নমস্কার, আমি সুব্রত মিত্র। বেশ কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত প্রতিবাদে উত্তাল। সকলের মুখে একটাই কথা, we want justice, we want justice, we want justice. এখন বিষয়টা হচ্ছে, আগামী 27 তারিখে, আগামী 27শে অগাস্ট একটা বৃহত্তর জমায়েত হওয়ার একটা চেষ্টা চলছে। ইতিমধ্যে প্রত্যেক দিনই কম বেশি বিভিন্ন জায়গায় প্রতিবাদ বিক্ষোভ চলছে। আমি এ বিষয়ে দু একটি কথা রাখতে চাইছি যে গ্রাম অঞ্চলে এবং সাধারণ মানুষের মধ্যে একটা বিভ্রান্তি ছড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে, এটা আমি লক্ষ্য করছি। কোথাও কোথাও এরকম আলোচনা শোনা যাচ্ছে যে যদি বিক্ষোভ আরও বৃহত্তর হয় তাহলে যদি মানে আলটিমেটলি বাংলাদেশের সাথে তুলনা করা হচ্ছে, কিন্তু আমি এক্ষেত্রে বলবো, সকলকে বলবো যে না, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন এবং ছাত্র সংগঠন, স্টুডেন্ট অর্গানাইজেশন, তারা ঠিক গেমটা বুঝে উঠতে পারেনি যে তাদের দেশ অন্য একটি দেশের বা অন্য একটা চক্রের ষড়যন্ত্রের শিকার হচ্ছে, এটা তারা বুঝে উঠতে পারেনি। ছাত্র তো, যারা মনে করছেন ওই বাংলাদেশের সাথে এই আমাদের পশ্চিমবঙ্গের এখানকার আন্দোলনকে বাংলাদেশের সাথে মিলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি একদমই নয়, একদমই নয়। পশ্চিমবঙ্গের সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা বোঝার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন যে এটা একদমই বাংলাদেশের গণ আন্দোলনের সাথে আমাদের গণ আন্দোলনের তুলনা করা ঠিক নয়। কারণ ইতিমধ্যেই দেখছেন গত 9ই অগস্ট যে মর্মান্তিক ঘটনা ঘটেছে অভয়ার মৃত্যুকে কেন্দ্র করে, এই মর্মান্তিক ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্য এবং ভারতের বিভিন্ন প্রান্তে তথা পৃথিবীর বিভিন্ন জায়গায় এ বিষয়ে যে প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে, সেটা কিন্তু একটা জনসচেতনতার বার্তা দেয় এবং শিক্ষিত মানুষের, শিক্ষিত মানে খাতায় কলমে শিক্ষিত নয়, বিবেক বুদ্ধি, মনুষ্যত্ববোধ, সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে যে সচেতন মানুষের মনোভাবের বহিঃপ্রকাশ ঘটছে, এটা তার প্রমাণ। এবং সেই আন্দোলন যখন, সেই গণ আন্দোলন যখন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সংঘবদ্ধভাবে উচ্চকণ্ঠের আকার নেয়, সেখানটায় নিঃসন্দেহে এটা একটা সমাজকে অন্যভাবে নাড়িয়ে দিয়ে একটা নতুন নতুন পরিশ্রুত একটা সময়ের অপেক্ষায় থাকার আন্দোলনের বার্তা দেয়। তাই আমি এই মর্মে বলতে চাই, যে সকল সংগঠন বা যে সকল রাজনীতিকবিদরা এবং কুচক্রী, হ্যাঁ, যে সকল কুচক্রী মানুষেরা এই আন্দোলনের বিপক্ষে বার্তা দিচ্ছেন, রাজ্যের বিভিন্ন প্রান্তে কোনায় কোনায় তারা মানুষকে এরকম করে বোঝাচ্ছে যে এরকম হলে যদি সেরকম কোনো পরিস্থিতি তৈরি হয়, যেরকম বাংলাদেশের সরকার ছিল না সেই সময় অন্তর্বর্তী সরকার বসার আগে যে জিনিসটি ঘটেছে, না না না, আমি মনে করি এই পশ্চিমবঙ্গে সেরকম কিছু হওয়ার সম্ভাবনা একদমই নয়। যদি সেরকম হওয়ার সম্ভাবনা থাকতো তাহলে গত দেখেছেন 9 তারিখের পর থেকে যেভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আন্দোলন বিক্ষোভ হয়েছে এবং 14 তারিখ রাতে RG করের আন্দোলনের পাশাপাশি যে ভাঙচুর হয়েছে এবং সেখানে পুলিশ আশ্রয় নিতে চেয়েছে, পুলিশ মানুষেরই মাঝে আশ্রয় নিয়েছে, পরবর্তীতে পুলিশের বিভিন্ন রকম আপত্তিজনক ভূমিকায় মানুষ এখনও কিন্তু পুলিশের ওপরে আক্রমণ করেনি, এখনও কিন্তু সেরকম ওই মূর্খ মানুষের বার্তা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষেরা দেয়নি। অর্থাৎ এখান থেকে বার্তা একদম পরিষ্কার যে পশ্চিমবঙ্গের মানুষদের সাথে বাংলাদেশের ওই রাজাকার বাহিনী, বাংলাদেশের ওই আল কায়দা বর্বর বাহিনী, তাদের সাথে তুলনা করবেন না। পশ্চিমবঙ্গের মানুষেরা এখনও কিন্তু শিক্ষিত এবং শিক্ষার শিকড়টা তারা বহন করে নিয়ে চলেছে। আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই আন্দোলনে সামিল হই, আন্দোলনে সামিল হই। এভাবে একের পর এক মৃত্যু হতে দেওয়া যায় না। না জানি কত কত অভয়ার প্রাণ গেছে, কত তিলোত্তমা খুন হয়েছে আমার এই শহর তিলোত্তমার বুকে। আর এবারের যে বিষয়টা, এটা অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত ন্যাক্কারজনক, অত্যন্ত দুর্ভাগ্য। কারণ কোথায় ঘটনাটি ঘটেছে সেটা বুঝতে হবে, সেটা ভাবতে হবে।
একটা জায়গায় সে চাকরি করত, সেখানে পুলিশ প্রোটেকশন থাকবে, সিকিউরিটি গার্ড থাকবে, সিসিটিভি থাকবে, তার নিচের অনেক কর্মচারী থাকবে, উপরেরও অনেক কর্মচারী থাকবে, অনেক সহকর্মী থাকবে। এটাই স্বাভাবিক এবং এটাই ছিল। থাকা সত্ত্বেও সেখানে আমার একটি ফুটফুটে বোন মৃত্যুর কোলে ঢলে বলছে। কিভাবে মৃত্যু ঘটছে? তার শ্বাসরোধ করা হচ্ছে, তার শরীরে নানান রকম ভাবে নির্যাতন করা হয়েছে, ক্ষত বিক্ষত ভাবে শরীরকে বিভিন্ন জায়গায় নানান রকম যত রকম পারা যায় টর্চার করা হয়েছে। তারপরে তাকে শ্বাসরোধ করে খুন করে ধর্ষণ করা হয়েছে। হ্যাঁ, তদন্ত রিপোর্ট তাই বলছে, খুন করার পরে ধর্ষণ করা হয়েছে। এর আগের অনেক ঘটনা শুনেছি, ধর্ষণের কারণে মানুষ মারা গেছে, কিন্তু খুন করে তারপরে ধর্ষণ কোথাও শুনেছেন? এবং কারা করছে? যে বাঙালি বিশ্বের বুকে স্বাধীনতা আন্দোলনে ডাক দিয়েছিল, বিশ্বের বুকে যে বাঙালি শিক্ষিত বাঙালি, শুভবুদ্ধি সম্পন্ন বাঙালির পরিচয় রেখেছিল, সেই বাঙালির বংশধরেরাই কি এরকম কাজ করতে পারে? ভাবতে হবে, ভাবতে হবে, সেই বাঙালি কি এরকম কাজ করতে পারে? আর যদি করেছে, কাদের আশ্রয় করেছে, কাদের ইন্ধনে করেছে, মাথায় কাদের বড় বড় শক্তিশালী হাত ছিল? তদন্ত করতে হবে, খুঁজে খুঁজে বার করতে হবে। আমাদের বাংলাকে পচে যেতে দেওয়া যায় না। আমাদের বাংলার ইতিহাস ঐতিহ্যকে মুছে এই ধরনের কালিমালিপ্ত বাঙালির ইতিহাস স্থাপিত করতে দিতে পারি না আমরা। আমাদের মনে রাখতে হবে, আমরা সেই বাঙালি, হয়তো কম সংখ্যায় হলেও আমরা এখনো বেঁচে আছি। আর পচতে দেওয়া যাবে না। জেগে উঠুন বাঙালি সমাজ, জেগে উঠুন, জেগে উঠুন, বৃহত্তর আন্দোলনে নেমে পড়ুন। এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়, এটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপামর বাঙালির আন্দোলন। জেগে উঠুন বাঙালি, জেগে উঠুন। জয় ভারত, জয় বঙ্গ সমাজ। ধন্যবাদ।